গ্রামাঞ্চলে নিরাপদ বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করার পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের মধ্যে বিরানব্বই শতাংশ পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠানে পাইপের মাধ্যমে পানি সরবরাহের পরিধি বৃদ্ধির লক্ষ্যে একশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগের পরিকল্পনা করেছে চীন সরকার। সম্প্রতি দেশটির পানি সম্পদ মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের গ্রামীণ পানি সম্পদ ও জলবিদ্যুৎ বিভাগের উপপরিচালক সু তেচি বলেন, চলতি বছর গ্রামাঞ্চলে পানি সরবরাহ প্রকল্প নির্মাণে একশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করা হবে। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ দেশের গ্রামাঞ্চলে পাইপের মাধ্যমে পানি সরবরাহের হার বিরানব্বই শতাংশে উন্নীত করা হবে। দুই হাজার বিশ সালে চীনের গ্রামীণ এলাকায় পাইপের মাধ্যমে পানি সরবরাহের হার তিরাশি শতাংশ ছিল, যা দুই হাজার তেইশ সালে নব্বই শতাংশে উন্নীত হয়। পানি সম্পদ মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় চলতি বছর গ্রামাঞ্চলে পানি সরবরাহ ব্যবস্থা মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য আরও চার বিলিয়ন ইউয়ান বরাদ্দ দেওয়ার ঘোষণা দিয়েছে। Afrin Mim, C M G Bangla.